BlueMistBeddingStore-এর পক্ষ থেকে স্বাগত। দুইটি অফার দেখাবো শিমুল তুলার, যে অফারটা আপনারা জানলে খুব সহজে কম দামের মধ্যে শিমুল তুলার বালিশগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এখন দুইটি অফারের মধ্যে কি কি আছে আমি আপনাকে বিস্তারিত তথ্য জানাচ্ছি। প্রথমত আমরা জানাই যে আমাদের এই কাপড়গুলো অরিজিনালি টুয়েল কাপড়ে এবং পাইপিং দেওয়া আছে খুবই সুন্দরভাবে, এবং এই পাইপিং এর পাশাপাশি আমরা দিয়েছি কি জিপার, যাতে করে ডেলিভারি ম্যান যাওয়ার পরে বালিশটা খোলার পরে আপনারা তুলাটা চেক করে নিতে পারেন, সেই জন্য এই সুবিধাটা করে দেওয়া হয়েছে। আর এই শিমুল তুলার বালিশগুলোতে আপনারা কি পাবেন, যেমন আপনারা যদি এই ধরনের একটা শিমুল তুলার বালিশ নেন তাহলে কিন্তু এই শিমুল তুলার বালিশগুলোতে আপনাদের পর্যাপ্ত পরিমাণ ঘুম হবে। যাদের ঘুমের প্রবলেম রয়েছে তাদের এই ঘুমের প্রবলেমের কারণে কিন্তু দীর্ঘ সময় ঘুম, অস্বস্তিবোধ, বিভিন্ন রোগের সমস্যা হয়, তাদের জন্য এই ধরনের ভালো মানের শিমুল তুলা দরকার। আর এই শিমুল তুলার গুলা কিন্তু আমাদের অরিজিনালি পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলার তৈরি করাতে দীর্ঘ সময় ব্যবহারের পরও আগের মতো থাকে। আবার যদি কোনো সময় যদি চ্যাপটা হয়ে যায়, রোদ্রে দিলে আগের সাবেক অবস্থায় ফিরে আসে। আর যাগুলো ইনপুটের শিমুল তুলা, এগুলাতে কিন্তু আপনার রোদের পরও কিছু একটা আগের অবস্থানে ফিরে আসে না। আর এই শিমুল তুলার বালিশগুলো আপনারা যদি একটি নেন তাহলে 600 টাকা করে নিতে হবে। আর যদি 10টি বালিশ একসাথে নেন তাহলে আপনাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি রয়েছে। আরেকটা, যারা এর সাথে যদি মনে করেন 5টি শিমুল তুলার বালিশ নিচ্ছে তাদের জন্য ডেলিভারি চার্জটা হবে অর্ধেক, অর্থাৎ অর্ধেক ডেলিভারি চার্জ নিয়ে এই ধরনের শিমুল তুলার বালিশগুলো নিতে পারবেন। আর বালিশগুলোর সাইজ হচ্ছে যে 18x26, original টুয়েল কাপড় হওয়াতে মাথায় ঘামাবে না এবং পর্যাপ্ত ঘুম হবে, যাতে করে আপনারা সুস্থ থাকতে পারেন। আর এই ধরনের শিমুল তুলার বালিশগুলো আপনারা আমাদের থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে যে নাম, মোবাইল নাম্বার, থানা এবং জেলা লিখে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এক টাকাও আমাদেরকে অ্যাডভান্স দেওয়া লাগবে না, এক টাকাও আমরা অ্যাডভান্স নিই না। আপনারা জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিলে মাত্র আমরা আপনাদের ঠিকানায় এই ধরনের ভালো মানের শিমুল তুলাগুলো পাঠিয়ে দিব আপনাদের বাড়ি একদম হোম ডেলিভারিতে। এরপরে আমাদের কাছে রয়েছে যে দেখেন 6 ফিট 7 ফিট ল্যাপ রয়েছে, 6 ফিট 7 ফিট, 6.5 ফিট 7 ফিটের ল্যাপ রয়েছে। যাদের বৃদ্ধ মা বাবা রয়েছে, কম্বল ভালো লাগতেছে না, সে আগের প্রাকৃতিক নিয়মের ল্যাপ ব্যবহার করতে চাচ্ছে, তাদের জন্য কিন্তু এই ল্যাপগুলো তৈরি করা হয়েছে। আর এই ল্যাপগুলো কিন্তু আপনার দুই ধরনের হয়। একটা লাভ হচ্ছে যে শিমুল তুলা 5 সাদা তুলা মিক্স করে কিন্তু আমরা ল্যাপ তৈরি করে থাকি। আর একটা হচ্ছে শুধুমাত্র সাদা তুলা দিয়ে অরিজিনাল শালু কাপড় দিয়ে তৈরি করা হয়। আর এই ল্যাপগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন যে 2500 টাকা। আর অরিজিনাল শিমুল তুলা বা মিক্স সাদা তুলারটা পাবেন যে 3500 টাকা দিয়ে আপনারা আমাদের থেকে নিতে পারবেন এই ল্যাবগুলো। এগুলা কিন্তু সীমিত সময়ের জন্য এই রেটটা, রেট পরিবর্তন হলে আপনারা যখন যে রেট সেই রেটে নিতে হবে। এছাড়াও আমাদের কাছে রয়েছে শিমুল তুলার বেবি সেট। এই যে দেখুন, এগুলো শিমুল তুলার বেবি সেট, এগুলো আপনারা আমাদের থেকে 1200 টাকা দিয়ে নিতে পারবেন এক সেট শিমুল তুলার বালিশ, দুইটা কোল বালিশ এবং একটি মাথার বালিশ। আর এই বালিশগুলো নিলে আপনার শিশুর পর্যাপ্ত ঘুম হবে, যাতে করে আপনারা শিশুটা আর অসুস্থ হবে না, আপনাদের ওষুধ খরচ খুবই কমে যাবে এই ধরনের একটা শিমুল তুলার বালিশগুলো নিলে, এবং মাথাও খুবই শেপ সুন্দর হবে এই শিমুল তুলার বালিশগুলার যদি আপনারা বেবি সেট ব্যবহার করেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু শিমুল তুলার কোল বালিশ রয়েছে, আপনারা চাইলে শিমুল তুলার কোল বালিশও নিতে পারেন। যেমন শিমুল তুলার কোল বালিশগুলো, এগুলো আমরা অরিজিনালি পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলার কোল বালিশটি 1500 টাকা বিক্রি করি। হ্যাঁ, বাজারে আরো কম দামে আছে, কিন্তু অরিজিনাল শিমুল তুলা আপনাকে নিতে হলে অবশ্যই 1500 টাকা দিয়ে নিতে হবে আমাদের থেকে। এছাড়াও আমাদের কাছে কিন্তু রয়েছে যে কুশন বালিশ, যারা কুশন বালিশ সোফার জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু এই কুশন বালিশগুলো আমাদের থেকে নিতে পারবেন ফাইবারের। এছাড়াও আমাদের কাছে আরো কিছু সুবিধা আছে, সেটা হচ্ছে যে আপনারা চাইলে জাজিম, তোষক, হ্যাঁ, তিশা কাপড়ের তোষক, গ্রামীণ চেকের তোষক নিতে পারবেন। যেমন তিশা কাপড়ের তোষকটা আপনারা নিতে পারবেন অরিজিনাল গার্মেন্টসের যে জুটের তুলাটা হয় সেটা দিয়ে নিতে পারবেন মাত্র 4500 টাকা দিয়ে। আর এই তোষকগুলো, এই যে আমাদের কাছে তোষকগুলা রয়েছে, এগুলা কিন্তু আপনারা 2000 টাকা দিয়ে নিতে পারবেন। আর যদি তিশা কাপড়ের তোষক নেন অবশ্যই 2500 টাকা দিয়ে নিতে পারবেন। আর ওজন হচ্ছে যে 50 কেজি, আপনারা আমাদের থেকে নিতে পারবেন জাজিমগুলা। এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে যে কোনো বেডিং রিলেটেড প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারবেন এবং 1 টাকা অ্যাডভান্স ছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আজকে এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিওতে অন্য ধরনের একটা আইডিয়া দিব।